স্বামীর বিনা অর্ডারে একটা কাজ করে না, যেই মেয়ে স্বামীর বিনা হুকুমে তার বাবার সঙ্গে দেখা করে না, ওই সমস্ত পর্দায় থাকা মেয়েকে আমি ফাতেমা দোয়া করে গেলাম, আমি ফাতেমার পাঁচশো বছর আগে যেন জান্নাতে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার মা বোনেরা, যদি আপনারা ফাতেমার বংশধর, আপনারাই বলেন আমরা ফাতেমার জাত, তাহলে মা ফাতেমার এই কথা মানার দরকার আছে কি না? একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা দেড়টা বাজে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তবে যাই হোক ভাইরা, রাত অনেক হয়ে গেছে, দেড়টা। আমগরো যদি ওয়াজ শুনতেন তাহলে সকালটা আমি বসানোর দরকার ছিল। রাত বারোটার পর তো ওয়াজ লম্বা করাও যায় না, সামনে ফজরের টাইম আছে। তবে আমাকে সভাপতি সাহেব মেয়ে লোকের জন্য বলছেন, তবে মা বোনেরা, তাই আমি বললাম আপনারা পর্দায় থাকুন, স্বামীকে খেজমত করুন। আরে পুরুষের দল, আপনারাও স্ত্রীদেরকে মহব্বত করবেন। খালি মেয়ে লোকের দোষ বাবা, পুরুষ মানুষের দোষ নাই? কথা কোন দোষ নাই? এন আছে কম করি কোনকে, তাও না আপনার ঘরে গেছি নাকি? হ্যাঁ, হাই রে পুরুষ মানুষের মর্দাঙ্গি। মেয়ে মানুষ যদি একটা ভুল করে, বাম হাত দিয়ে চুলের মুঠে ধরে ডান হাত দিয়ে ডাঙ্গায় আর কই করতো আজকে বাপ ডাহায় সাইড দিব। কয় না গো বাবা? দেখছেন কথা রাখল কলো বাপ ডাহায় সাইড দিব, এটা বেকলি কথা না? হ্যাঁ, এই যে মেয়েরে মারে যা পিঠান পিঠা। এই বাবাজিরা, আঠারো বছর চোদ্দ বছর যেই মেয়ে মা বাবার ঘরে থাকে, সামান্য একটা বিনি সুতার বান্ধন কালিমা পরিয়ে দেয়, চোদ্দ বছরের আঠারো বছরের মা বাবার মহব্বত ভুলে আপনার কাছে আসি সংসার করে, তাহলে ওই মেয়ে যদি, ওই স্ত্রী যদি একটা দোষ করে, কমসে কম আল্লাহ নবীর হাদিসে আছে একশোটা দোষের ভিতরে নিরানব্বইটা মাফ করে দাও, আর একটা দোষ তাও দশ বার বোঝায় তারা সংশোধন করে দাও। আগেই তোমাদের স্ত্রীর গালে হাত তুলো না, তাদেরকে তোমরা নির্যাতন করো না। চোরকন মারহাবা। আর একটু বলুন মারহাবা। গতে আঙ্গুর পুরুষ মানুষের দোষ নাই ভাই, আছে না? হাইরে পুরুষ, এই পুরুষ কামাই করবার পায় না, পুরুষ বাবা হাতে ঘড়ি নে দিয়ে টাউনত বসতায় বয়েক দিয়ে ইরি খেত না খাবার। আপনার দেশে বউ দিয়ে ইরি ইরি নাগায় কি পায়? নাগায় না। গতি অন্য অন্য দেশে আসে স্ত্রী দিয়ে কাজ করায়, অনেকগুলি কাজ করায়। পুরুষ তিনটে চারটে বিয়ে করছে কিন্তু কাম নাই, স্ত্রীরে দিয়ে কাজ করায়। করে না রে বাবা? বহুতই করায়। এই বাবাজিরা, মা বোনদেরকে আপনারা ভরণ পোষণ দেন, তাদেরকে পর্দায় রাখেন। স্ত্রীকে চারটি কারণে শাসন করা জায়েজ আছে। আপনারা তাদেরকে শাসন করুন, তাদেরকে পর্দায় রাখুন, তাদেরকে হেফাজতে রাখুন। তবে বাবাজিরা, স্বামী স্ত্রী বিষয় বহুত হাদিস ছিল। ও আমার মা বোনেরাই, আল্লাহর নবীর হাদিস, স্বামী স্ত্রী ঝগড়া করা দরকার নাই। আমার বাবাজিরা, আমার ভাইরা, আল্লাহ নবীর হাদিসে আছে, কোনো মেয়ে যদি স্বামীকে একটা পান দেয়, স্বামী যদি মেয়ের দিকে ওই মহিলার দিকে তাকায়, স্ত্রী যদি মুস্কি মারি হাইসে দেয়, স্বামীও যদি চোখে চোখে চোখ লাগায়, যদি চোখ টিপ মারে, বাবা চোখ টিপ তো বুঝেন, স্বামী হয়ে স্ত্রীকে চোখ টিপ মারা সুন্নাত, কিন্তু যুবকের দল চোখ টিপ মারা সুন্নত। এই বলে তোমরা অন্য মেয়েকে মাইরো না, অন্য মেয়েকে চোখ টিপ দিলে হারাম হবে। কথা বোঝা গেছে? আবার কালকে যে Waz বাই করে ওগুলো হুজুরি কয়ে গেছে চোখ টিপ মারা সুন্নত, আরেক শ্রেণী দিয়ে যদি করো পুচ্ছু, তাহলে তো কাম সারবে। কথা কোনা হাসানা আসে না এরকম? এই যুবকের দল, তোমরা আবার শুইনো, উল্টা যেন ভালো না। কুব্বালাতুল খাদ্যে, আল্লাহর নবীর হাদিস, কুব্বালাতুল খাদ্যে, এই স্বামীরা বউয়ের ডান গালের মধ্যে চুমা দাও। কুব্বালাতুল খাদ্যে, কুব্বালাতুল মানে চুমা দাও, খাদ্যে মানে গাল, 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 বোঝা গেছে আমার ভাইরা? আল্লাহর নবীর হাদিস বাবা, এটা বানানো কথা না। আল্লাহ নবী বলছেন, আমি নবী নিজেই কুব্বালাতুল খাদ্যে, আমি আয়েশার গালে আমি চুমা দিয়েছি, আয়েশার গালে চুমা দিয়েছি, আয়েশা খুশি হয়ে গেছেন। আল্লাহ মহান রাব্বুল আলামিন জিবরাইল পাঠিয়েছেন। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আপনি আপনি যে আয়েশার গালে চুম্বন দিয়েছে, আপনাদের দুইজনের ভালোবাসা দেখে আল্লাহ রসমাল্লাহ খুশি হয়ে গেছে। জোরকান সুবহানাল্লাহ। আয়েশার জীবনের গুনাহ আল্লাহ মাফ কইরা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এই পুরুষের দল, স্ত্রীকে ঘরের মধ্যে ধরেন, পাঞ্জা দিয়ে ধরেন, বিছনার মধ্যে নরম জুতের ফেলায় দিয়ে ডান গালের মধ্যে কপত করে একটু চুমা দেন। ওই বাবা যদি চুমা দেন, স্ত্রী যদি হাইসে ওঠে, আল্লাহর নবী বলেছেন যতক্ষণ পর্যন্ত গা হাসলো, স্বামী স্ত্রীর মধ্যে ছোট ছোট গুণাগুলি ঝইরে জমিনের মধ্যে পয়রা গেল। আর একটু জোরে বলুন মারহাবা।
তাহলে বোঝা যায় স্বামী স্ত্রী ধেমালি সাথ কাটকিরি ফেলায় বইয়ের গালে চুমা দেওয়াটাও সওয়াবের কাজ। কথা বলুন ঠিক কিনা? কিন্তু সেই বইয়ের তো চুমা দেয়, হাই রে কি মিল। বয়েক বয়ে কয়, বলো যদি বয়েক যদি কও আমার এক এক বদনা পানি দাও, এত মিল দুইটে, কলে এক বদনা পানি দাও, তখন বউ কি তোমার হাত নাই পানি নিয়ে তোমার হাত দিয়ে নিয়ে নিয়ে ভাবো না। তখন এই কই কি এই তোকে আসলে তো রাখমুই নে। আবার বউ কয় কলাই বান্দর বাচ্চা আমিও তোর ভাত খামুই নে। দেন কত মিল দেখছে, থাক তো চুমে দিব একসাথে হ। এই বাবা আল্লাহ নবীর হাদিস না খারাপ পাইতেছেন? আল্লাহ নবীর হাদিস, এক বালিশের মধ্যে শুয়ে থাকে, বউয়ের মাথার চুলের মধ্যে যেন স্বামীর মাথাটা থাকে, বউয়ের নাকটা আর স্বামীর নাকটা যেন এক জায়গায় থাকে। বউয়ে যদি নিহাস নেয় স্বামীর পেটের মধ্যে যেন যায়, স্বামী যদি নিহাস নেয় বউয়ের পেটের মধ্যে যেন যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই নিহাস যদি নিঃশ্বাস যদি স্ত্রীর নিঃশ্বাস যদি আমার পেটে আসে কি হবে? আল্লাহ বলেন পুরুষের তিনটি জিনিস ভালো হবে। এক নম্বর জীবনে ধাউত বেমার হবে না, দুই নম্বর কোনোদিনও অপর মেয়ের উপর ধান্দা যাবে না, তিন নম্বর ওই বাড়ির মধ্যে মহব্বত কমবে না। একটু জোরে বলুন না মারহাবা। বর্তমান যুগে এক বালিশে তো থাকা দূরের কথা রে আমার ভাইরা, দুইজন দুই মুখ হয়ে শুতে যেন চোদ্দ মালের ফাঁকে রাস্তা। কথা কোন ঠিক না? হাই রে বউ শুচ্ছে, এখন স্বামী কয় ওই এলা আমার দিয়ে সরিয়া, বউ কই কি ছি তুমি আর আমি কই কয় কি কল তোমার মুখে গু গু গন্ধা, তার চায় তোমার পুটকি ভালো, তোমার মুখ দিয়ে মুখ দেখার চায় তোমার গোয়া দেখা ভালো, তোর মুখ এত আর কতগুলো পুরুষ মানুষের মুখ গুন্দায়ও গুন্দায় না বাবা, একটা গুয়ের চায় বেশি গুন্দা, এত বদ খাচ্ছ এই বউটা সবই মেন কেমবা করে, ওর তো জিও আছে বা কথা কোন হাসানা। ওর জন্য বউ না হয় মধ্যে কাপড় দিয়ে আর মুখে আছে জনটা হ্যাঁ কলা আহ না কলা ওর চায় তুমি গোয়াটা ঘুরে দাও তো তোমার মুখের চায় গোয়া ভালো, তো কবই তো তোমার মুখ গুয়ের চায় গুন্দা তোমার জন্য আমার তো বমি আইতো ভাই। কথা কোন হাসানা। এই বাবা দাঁত সাফা করা, দাঁতের মুখের দুর্গন্ধ দূর করা, স্বামী স্ত্রীর মধ্যে আরেকটা আমল আছে ভাই, সময় নাই, সময় থাকতে বহু কথা বলা যায় তো। ভাইরা আমার, চিন্তা করে দেখেন, সেই স্বামী স্ত্রী মহব্বতে থাকেন, কুব্বালাতুল ইয়াদাইনি, একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, গালের মধ্যে চুমা দাও, ছোট ছোট বড় বড় গুণাগুলি তোমার মাফ হয়ে যাবে। দুই নম্বর, অনেক পুরুষ মানুষ বলে কি জানেন, বলে আমার বউ কথা শুনে না, আমার বউ আমার কথা মানে না। হুজুর হাত ধরে পাও ধরে পীর সাহেবের পায়ে পড়ো, হুজুর গো আপনার কাছে বয়াত হইছি, দয়া করে আমার বউটা ঠিক করে দেন। বলে কি, আমার বউ আমার দেখলে কেমন দেখতে পারে না। আছে না গো, আছে না? স্বামীরে দেখে স্যাং স্যাং করে, স্বামীর কাছে যাই নে, ওষুধ করে চায়, তাবিজ করে চায়। আল্লাহ নবী বললেন, কুব্বালাতুল ইয়াদাইনি, তুমি চুমা দাও। এই পুরুষ, জাদু মন্ত্রের দরকার নাই। আল্লাহ নবী বলেছে, মেয়ে মানুষের ডানা হাত থাবা দিয়ে ধরেন, এই ডানা হাতের নরম জায়গায় চুমা দেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই ডানা হাতের এই পিসটা উনিশটা রোগ থাকে, যদি প্রত্যেক দিন একদিন দুই দিন তিন দিন যদি চুমা দেন, তাহলে তিনটা কবিরাজি গ্যারান্টি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, ওই মেয়ে কোনোদিনও স্বামী স্বামীর সঙ্গে খেসমেস করবে না। দুই নম্বর, স্বামীর ভাত ছাইরে যাবে না। তিন নম্বর, ওই স্বামীকে সারা মেয়ে কোনোদিনও মা বাবার বাড়িতে যাবে না। বলুন মারহাবা। তাহলে করবে যে দরকার আছে ভাই, এইভাবে আরও আছে। কিন্তু বর্তমান যুগে পুরুষ মানুষ মেয়ে মানুষকে ধরার কায়দা জানে না, যার জন্য তো মেয়ে মানুষ উগ্রমতি হয়ে যায় গা ভাই। ভাইরা আমার বন্ধুগণ, তাই সে মেয়ে লোকগণকে আপনারা একটু মায়া করবেন, মহব্বত করবেন, তাদেরকে ইজ্জত দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মা বোনদেরকেও আমি বলে যাই, আমার মা বোনেরা, আপনারা স্বামীকে একটু মায়া করবেন, মমতা করবেন, স্বামীর দিকে একটু মহব্বত করবেন। মা বোনেরা লক্ষ্য করুন, যে মহিলারা আপন শাশুড়িকে গোসল করায় দেয়, আপন শ্বশুরকে আদর যত্ন করে, আল্লাহ মহান রাব্বুল আলামিন ওই মেয়েকে সকল মেয়েদের আগে আল্লাহ জান্নাতে দেবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান যুগে এক জাতের মেয়ে আছে, ফুসফুস করে কান্দে। তো স্বামী এসে জিজ্ঞাসা করে, এই তুই ভাই কান্দস কে, কি হয়েছে? তখন ফুসফুসা কই কল কান্দি, যেইটা আমি আমি নিন আসি বেনটা আমি এলা ঘুম ধরে, ওইটা আমি তোমার মা বুড়ি এসে টেট্টেরায় আমার ডাহে। আচ্ছা, আগের বৌজিগুলি দেখবেন, আগের যুগের বৌজি বয়স হয়ে গেছে গা, মস্ত বড় ঘুমটা, ঘুমটা তো বুঝেন। আর তারা আজ পর্যন্ত এই বাড়ির থেকে তিনালি একটা ছিলেন। আর বর্তমান যুগের সেরি মেয়ে বিয়ে হওয়ার আগে কলকাতা পর্যন্ত ঘুরিয়ে আসে, আর বিয়ে হয়ে এমন কত দূর গেছে।
ভাই কথা বোঝা গেছে? এখনকার বৌজিক যদি কোয়া যায় গুয়াহাটি টাউন চিনা করলে স্বামী ছাড়াই তেরো বার গেছি আইসি, আরে কি কয় হাসানা কত টেনেল মেয়ে। তাহলে চিন্তা করে আমার কাছে ঠেহে আবু জেহেলের বিড়ির আগেও বোধহয় জাহান নামে যাবো এই হারাম জাদা, ঠিক না গো? কেবল আমার Waz ধরে আইতাছে, কিন্তু টাইম শেষ রে বাবা, আমার একটা তিয়াল্লিশ মিনিট যেহেতু কামা যাইতো। ভাইরা চিন্তা করেন কেমন মহিলা ফুসফুস করে কান্দে। মেয়ে মানুষ করলে পুরুষ মানুষ পড়ানির জম আছে না, এই বই করে সংসারটা বিভাজন করে দিয়েছে। তো বাদ কান্দে, তো স্বামী এসে, স্বামীটাও খুব জ্ঞানী, স্বামী তো শিক্ষিত স্বামী, স্বামী ও বাবা আমি শেষ করে দিব। এন স্বামী আইসে কয়, এই তুই কান্দস কে, তোরে কি হয়েছে? কলো তোমার মা বুড়ি, যেটা আমি হইয়া থাকি পেনার সকালে একটুকা সকালে একটুকা ঘুম ধরে কালি কো, ও বউ বউ উঠো না, দোয়ার হুরো একটু চা জাল দাও, আমি কি তোমার মায়ের চা হওয়ার? কান্দা না পেংনা।